Hello everyone, welcome back to my channel. তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন র্যাপিং পেপারগুলো কাটছি। আসলে এই দুপুরবেলায় আমরা ফুল পাইনি, আর আমাদের স্টোরে আজ একটা ছোট্ট অনুষ্ঠান আছে। আমাদের একজন স্টাফের আসলে আইবুড়ো ভাত, তো সেই জন্য ফুলের প্রয়োজন ছিল। তো দুপুরবেলায় সমস্ত দোকান বন্ধ, ফুল পাইনি, সেই জন্য আমরা র্যাপিং পেপারগুলো কেটে ফুলের কাজ চালাচ্ছিলাম আর কি। তো এখন খাবার চলে এসেছে, এবার আমরা সাজাচ্ছিলাম। আমি, অর্পিতা আর সোমাদি ভাতের থালাটা এবং জায়গাটা ডেকোরেট করছিলাম। তো আমাদের মধ্যে আলোচনা হচ্ছিলো আর কি, এভাবে সাজালে ভালো হয়, ওভাবে সাজালে ভালো হয়। তো এরপর অর্পিতা মানে র্যাপিং পেপারগুলো দিয়ে ওই জায়গাটা ডেকোরেট করছে, আর সোমাদি ভাতের থালাটা এবং মানে সমস্ত কিছু সাজাবে আর কি। আসলে আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি, তার কারণ আমাদের স্টোরে মিউজিক বাজে, তো ভয়েস ওভার মানে দিতে হলো, মিউজিকের জন্য কপিরাইট চলে আসবে, তাই ভয়েস ওভার দিয়ে ভিডিওটা এডিট করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আমরা কীভাবে মানে অনুষ্ঠানটা করলাম, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো থালা সাজানো কমপ্লিট। তো তোমরা দেখে নাও কী কী মেনু আছে। মেনু ছিল ভাত, লেবু, পাঁচ রকম ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, পটল ভাজা, শিম ভাজা আর ভেন্ডি ভাজা। তার সঙ্গে ছিল ফুলকপির তরকারি, মাছ আর চিকেন আর পাঁচ রকম ভাজা। তো এই ছিল আজকের মেনু। তো এরপর আমরা তরুণকে নিয়ে আসবো। চলো দেখতে থাকো আমরা কিভাবে নিয়ে আসছি তরুণকে।
তোমরা দেখতেই পেলে আমরা পুরো নিয়ে এলাম চোখ বন্ধ করে তরুণকে আর উলুলু দিয়ে, কিন্তু মানে কপিরাইট চলে আসবে সেই জন্য কিছুই তোমাদের কাছে মানে সাউন্ডগুলো দিতে পারলাম না, আমাকে মানে ভয়েস ওভারই দিতে হলো আর মিউজিক দিতে হলো। তো এরপর কিছু মানে ফটো তোলা হচ্ছিলো, তারপর মানে ও খাচ্ছিলো এবং ওকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, তো কিছুই তোমাদের কাছে শোনাতে পারলাম না আসলে। আজকে আইবুড়ো ভাত খাওয়ানোর ভিডিও এটাই ছিল। তো আমি তোমাদের কাছে সমস্ত কিছুই শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।